So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন লেখা আছে, তাই না? প্রশ্নটা কি বলেছে সেটা আমরা প্রথমে মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করবো। ওকে, কি বলা আছে দেখো, বলা আছে যে যদি 14 সেন্টিমিটার ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে 2500 মিটার জল সেচ করতে পারে, বেশ, তাহলে ওই পাম্প এক ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে হিসাব করে লিখি। দেখো, সাপোজ এই হচ্ছে আমাদের বড় একটা পাইপ। ওকে, কি কি ইনফরমেশন দেয়া আছে দেখো, এর ব্যাস দেয়া রয়েছে। ব্যাস মানে কি? ব্যাস মানে হচ্ছে 2r। 2r কত দেয়া রয়েছে? 14 সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা automatically r equal to 7 centimetre. I hope এটা তোমাদের কাউকে বোঝানোর প্রয়োজন নেই। ওকে, বেশ। এরপর দেখো কোশ্চেনে আমাদের কি বলা হয়েছে, এক মিনিটে 2500 মিটার জলসেচ করতে পারে। আচ্ছা, এক মিনিটে মানে এক মিনিটে কতটা জল যায়? 2500 মিটার। সাপোজ মনে করো এখান থেকে এখান পর্যন্ত জলটা যাচ্ছে এক মিনিটে, মানে 60 সেকেন্ডে জলটা যাচ্ছে। কত সেকেন্ডে? 7 SECOND, 60 সেকেন্ডে জলটা যাচ্ছে। কতটা? এখান থেকে এখান পর্যন্ত যাচ্ছে। তাহলে এখান থেকে লেন্থটা কতটা? লেন্থ বা যেটা আমরা হাইট বলি চোঙের অঙ্কে, লেন্থ অথবা হাইট, সেটা কত? 2500 মিটার। ওকে, আচ্ছা 2500 মিটারটা কি আমরা অন্যভাবেও লিখতে পারি? হ্যাঁ, মিটার থেকে আমরা কিসে যাব? মিটারের পর মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। তাহলে এত সেন্টিমিটার জল এক মিনিটে যাচ্ছে। এবার একটা কথা বিচার করে বলো, কি কথা? কথাটা হচ্ছে এটাই যে 60 সেকেন্ড বা এক মিনিটে কতটা জল যাচ্ছে, জলের আয়তনটা কতটা। তাহলে 60 সেকেন্ড এ জলের আয়তন যতটা বের হচ্ছে, যতটা বের হচ্ছে পাইপ থেকে, বের হচ্ছে পাইপ থেকে কতটা বের হচ্ছে, চলো বের করি। কিভাবে বের করব? সিম্পল সূত্র, পাই আর স্কোয়ার মানে 7 গুণিতক 7 H, pi r square h। H বলতে এখানে লেন্থ, লেন্থ বলতে এখানে এটা 2 5 2 0 ফের 2 0 এত সেন্টিমিটার কিউব। ওকে, এবারে এই সেন্টিমিটারকে আমি একটা কাজ করি, 22, 22 মানে কি, এই পাই মানে 22 বাটে 7, হ্যাঁ এখানে 7 ইন্টু 7 করলাম, এখানে 2 5 4 0 করে দিলাম। এটাকে যদি আমি 1000 দিয়ে ভাগ করে দিই কি হয়ে যাবে, লিটারে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, এবারে একটা দুটো তিনটে শূন্য, এখানে একটা দুটো তিনটে শূন্য কাটলাম, বেশ 7 1 7, এই 7 কেটে গেল। সো কি পেলাম আমি, 22 গুণিতক 7 গুণিতক 250। তাহলে একটু প্রথমে এই গুণটা করে রাখি, 7 দুগুণে 14, 7 দুগুণে 14 একে 15, 154 গুণিতক 250 লিটার জল 1 মিনিট বা 60 সেকেন্ডে বের হবে। কিন্তু প্রশ্নেতে আমাদের অন্য গল্প বলেছে, কি বলেছে, যে 1 ঘন্টায় কতটা বের হবে। সাপোজ মনে করো 1 মিনিট, এটা 60 সেকেন্ড মানে তো 1 মিনিট, 1 মিনিটে যদি এতটা জল বের হয় তাহলে 60 মিনিটে কত, অবভিয়াসলি 60 গুণ, 60 গুণ মানে কি 154 ইন্টু 250 ইন্টু 60 লিটার। এবার লিটারকে আমি কিসে কনভার্ট করব, লিটারকে দেখো কিলো লিটারে কনভার্ট করব।
তাহলে লিটারকে কিলো লিটারে কনভার্ট করতে গেলে 154250 গুণিতক 60 যেমন আছে লিখলাম, kilolitre, litre, kilolitre, decalitre, sorry kilolitre, hectolitre, decalitre আর এই লিটার, তাহলে 1000 দিয়ে ভাগ করলে হয়ে যাবে এটা আমাদের কি কিলো লিটার। ওকে, এখান পর্যন্ত I hope কারো বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো এই শূন্য আর এই শূন্য আমি কি করব, কেটে দেবো। আর কি করব, এই শূন্য আর এই শূন্য কেটে দেবো। হ্যাঁ ঠিক। এবার দেখো 5 5 25 আর 5 দুগুণে 10, ঠিক আছে, নো প্রবলেম। আর একটু কাজ করি, 2 দুগুণে 2 1 2, 3 দুগুণে 6, তাহলে কি পেলাম 154 ইন্টু 3 5 15 এত কিলো লিটার। ওকে, এবার সিম্পল তোমরা তো গুণ করতে পারবে, 4 15 60-এর 0 হাত থেকে 6, 5 15 75 আর 6 81-র 1 হাত থেকে 8, 15 1 15, 15 8 2 10 3 23। ওকে, তাহলে 1 ঘন্টা বা 60 মিনিটে কতটা জল বের হবে পাইপ থেকে, 2310 কিলোলিটার। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, ডাউট লাগে, তো কি করতে হবে, কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।